ছিল বালিয়াতে, তারপরে নিলামবাজার সেটার নাসির যে অবজারভার ছিল সেখানে এসেছিলেন। আমাকে উদ্দেশ্যভাবে অ্যাটাক করার কারণ হচ্ছে যে বিগত পঞ্চায়েত নির্বাচনে যে টেকার বিনিময়ে যে বিজেপির এজেন্টদের যে কংগ্রেসে এনে বিজেপির এজেন্টদের যে টিকিট দেওয়া হয়েছে সেটা প্রোটেস্ট করেছিলাম, সেই জন্য আজকে গ্রাজমূলকভাবে নাসির খান যে অবজারভার ওনার সামনে আমাকে আক্রমণ করা হয়েছে। অত্যন্ত দুঃখের বিষয় যে বা যাহারা বিজেপি এজিপি থেকে এসে কংগ্রেসের টিকিটে ওয়াকফ বিলের কারণে জয়যুক্ত হয়েছে, তারা এখন প্রশ্ন করছেন কংগ্রেস কিভাবে চলবে কিভাবে চলবে না। কংগ্রেসের উপরে
তো তোমার তোমার উপর কে আক্রমণ করেছে?
আমার উপর এই কালীগঞ্জ জেলা পরিষদের প্রতিনিধি যে বিজেপি থেকে এবং কংগ্রেসের নতুনভাবে এসেছে সে এবং তার গুন্ডাটি।
আর এখানে জেলা সভাপতি উপস্থিত ছিলেন কি?
জেলা সভাপতি এবং আমার অবজারভার সবাই উপস্থিত ছিলেন।